যারা নববিবাহিত দম্পতি এবং যারা দীর্ঘদিন ধরে নিঃসন্তানতায় ভুগছেন, তাদের বাড়িতে আত্মীয় পরিজন বা স্থানীয় কেউ চেনা ব্যক্তি কার্তিক ঠাকুরের বিগ্রহ রেখে যান অজান্তেই রাত্রিবেলা। কিন্তু এই বিগ্রহ বাড়িতে এনে অবশ্যই পুজো করতে হয় এবং নিয়ম অনুসারে একবার কার্তিক পুজো করলে অন্তত তিন বছর সেই পূজা করা নিয়ম আছে। কার্তিক পুজোর উপকরণ কিছুটা লক্ষ্মী পুজোর মতোই। তাই প্রথমে পুজোর উপকরণ তৈরি করার জন্য প্রস্তুত করার জন্য একটি ফর্দ বানান। ফর্দে জিনিসগুলি রাখুন, সেগুলি হলো অধিবাস, ডালা, সিঁদুর, হরিতকি, তিল, পৈতে, ঘট এবং একসরা আতপ চাল। এছাড়া লাগবে একটি কুণ্ডহাঁড়ি, একটি ঘট আচ্ছাদন গামছা, একটি তেকাঠি, পঞ্চগুড়ি, একটি দর্পণ, পঞ্চরত্ন, পঞ্চগব্য, একটি শীষ আলা ডাব, তিন চারটি তীর, দূর্বা এবং ফুল। তার সাথে সাথে লাগবে তিনটি আসন অঙ্গুরীয়ক, মধুপর্কের বাটি তিনটি, মধু, দই, চিনি, গব্যঘৃত অর্থাৎ গরুর দুধের ঘি, কার্তিকের ধুতি, গামছা এবং ময়ূরের ধুতি। যদি বাড়িতে আপনি হোম করেন তাহলে অবশ্যই বালি, কাঠ, ঘি, সমিত এবং অন্তত আঠাশটি বেলপাতা জোগাড় করবেন। নৈবেদ্য নিজেদের মতোই সাজাতে পারেন, তবে মনে রাখবেন প্রতিটি থালায় যেন অন্তত তিন রকমের ফল এবং মিষ্টি অবশ্যই থাকে। আর অন্তত ছটি থালায় ফল মিষ্টি সাজাতে হবে। এই ছটি থালা লক্ষ্মী নারায়ণ, শিব দুর্গা, পঞ্চদেবতা, দেবগুরু, নবগ্রহ এবং কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে উৎসর্গ করতে হবে। একটি থালার মধ্যে শুধুমাত্র মিষ্টি সাজাতে পারেন। এছাড়া যদি আপনি ব্রাহ্মণকে দান করতে চান তাহলে কিছু চাল, ডাল, ঘি, সবজি ইত্যাদি একটি ধামায় ভরে রাখুন। এছাড়া কার্তিক পুজোতে কিছুটা খেলনা, কোনো খেলনা রাখলে ভালো হয়। পুজোর দায়িত্ব আপনারা কোনো অভিজ্ঞ পুরোহিতকে দিতে পারেন অথবা নিজেরাও সমস্ত কিছু জোগাড় করে পূজা করতে পারেন। কার্তিক পুজোর প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, বীজ মন্ত্র, সমস্ত রকমের মন্ত্র আমরা পরবর্তী একটি ভিডিওতে বলে দেব।
সেটি ডেসক্রিপশন লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। সমস্ত কিছু জোগাড় করে আপনারা নিজেদের মতো করে ভক্তি ভরে সমস্ত মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূজা করতে পারেন এবং কার্তিক পূজা করলে অবশ্যই সন্তানের মুখ দেখতে পারবেন বলে এটি মানা হয়। কার্তিক পুজো স্বামী স্ত্রী দুজনকে একসাথেই নিষ্ঠা ভরে করতে হয়। এছাড়া কার্তিক পুজো একবার করলে সেটি পরপর চার বছর করতে হয়। এই চার বছরের মধ্যে কোনো এক বছরে যদি আপনার সুফল পেয়েও যান, তাও এটি চার বছর নিয়ম করে অবশ্যই পালন করতে হয়। আর কার্তিক পুজো হয়ে গেলে কার্তিক ঠাকুরকে বিসর্জন দিতে নেই। কার্তিক ঠাকুরকে কোনো জলাশয় বা পুকুরের পাশে রেখে দিয়ে আসতে হয়। যে দম্পতি কার্তিক পুজো করবেন তারা অবশ্যই নির্জলা উপবাস করলে ভালো হয়। নির্জলা উপবাস না করলে অন্তত সেদিন সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। সন্ধ্যাবেলা কার্তিক পুজো হওয়ার পর পরের দিন সকালবেলা কার্তিককে পান সুপারি মুখে দিয়ে বলতে হয়, তুমি আবার এসো আমার ঘরে, আমার পূজা গ্রহণ করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।